আচ্ছা, আসছি আসলে আপনার কাছে আসলে একটা দাদার জন্য। দাদা যদি দাদার উত্তর দিতে পারেন, যদি দাদার উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য টাকা আছে পাঁচশো টাকা।
সত্যি?
হ্যাঁ, আর সব টাকাই আপনার, এই টাকাগুলো সবগুলো আপনার, যদি দাদার উত্তর দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমাদের এই ক্যামেরা বসে আছে, ধরতে দেখেন, এই সবগুলো টাকা আপনার। কথা বলছেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু সাক্ষী। আমি যদি পারি তাহলে টাকাগুলো দিতে হবে।
ভাইয়া? দাদা ভাই ক্যামেরাগুলো ঠিক মতো ধরেন, বা আপু ইয়া বলবে যদি ক্যামেরা ইয়ে দাদার উত্তর দিতে পারে সবগুলো টাকা আপুকে দেওয়া হবে, ঠিক আছে? ক্যামেরা এক সাইড থেকে নিবেন না, দাদা আপুকে আর আমাকে নিবেন, যেন দর্শক দেখে। আর আপু দাদাটা হলো গরুর পিছনে মানুষের সামনে সবই সমান, তার মানে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর পিছনে মানুষের সামনে সবই সমান।
হ্যাঁ বলেন, যদি এই উত্তর দিতে পারেন তাহলে এই টাকাগুলো সবগুলো আপনাকে দিব।
গরুর পিছনে মানুষের সামনে, গরু, আজব, এটা কেমন প্রশ্ন?
দেখেন আপনারা
আচ্ছা আপনি এরকম কিরকম একটা বাজে বাজে হইতেছে না, মানুষের সামনে গরুর পিছে,
দেখেন বাপু, আপনি দেখেন চিন্তা ভাবনা, আমি কোনো আপনাকে কোনো নেগেটিভ কোনো প্রশ্ন করিনি, আপনাদের যে প্রশ্নটি করছি আসলে ভালো। দর্শক আপনারা যদি এই দাদাটির প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনাদের বিকাশ নাম্বার দিবেন, আপনাদেরকে টাকা দেওয়া হবে, যদি সঠিক উত্তর দিতে পারেন সামনে।
গরুর পিছনে মানুষের সামনে।
কিন্তু জিনিসটা নেগেটিভ নেবেন না আপু, আপনি ভাবেন, ভাবি দেখেন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গরুর পিছনে মানুষের সামনে।
বলেন তো একটু সঠিক উত্তরটা যদি দিতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এই টাকাগুলো আপনার জন্য উপহার রইল।
উম পারতেছি না ভাইয়া, অনেক চিন্তা ভাবনা করলাম।
দর্শক আপনারা কমেন্টের মধ্যে আমাদের এই উত্তরটি বলেন, যদি উত্তরটি বলতে পারেন সঠিকভাবে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই টাকাগুলো গিফট দেওয়া হবে। আপু আপনি আবারও চিন্তা ভাবনা করেন লাস্ট বারের মতো।
গরুর পিছনে মানুষের সামনে, উম গরুর পা, <laughs> গরুর লেজ, লেজ না, মানুষের তো লেজ নাই। আচ্ছা আচ্ছা দাঁড়ান, আর কি, আমার তো মনে হয় গরুর লেজ, কিন্তু মানুষের তো লেজ নাই।
আপু আপনি সঠিকভাবে দিতে পারতেছেন না, আমার দর্শকরা অবশ্য কমেন্টের মাধ্যমে অবশ্য দিবে, দিলে অবশ্যই দর্শকের এই বিকাশ নাম্বার পাঠাবেন, আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে আপনাদের যে উপহারটা সেটা অবশ্য পাঠাবো। আর আমাদের ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপু পারে নাই কিন্তু আপুর জন্য শেষ
আসলে আমি পারলাম না, মানে আমি বুঝলামই না এটা নিয়ে। আপনিও পারেন না, আপনি বলেন।
না, আমি আমি দিয়ে দিলে তো সব শেষ, তো আমার দর্শকরা কি দিবে?
<laughs> তার মানে উনি পারে না।
না, আমি পারি, আমি পারি, আমি বলে দিলেই তো শেষ। দর্শক, আপনাদের কাছে আমার এই ইয়েটা রইল, প্রশ্নটা রইল, গরুর পিছনে মানুষের সামনে সেই জিনিসটা কি? সঠিকভাবে আপনারা যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য এই টাকাটা উপহার অবশ্যই আছে। আল্লাহ হাফেজ। আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের অপেক্ষা আছি। আর আপনাদের বিকাশ নাম্বার দিবেন, এই টাকাগুলো আপনারা পাবেন। আপু লাস্টবারের মতো আপনারা পারবেন?
আমি অনেক চিন্তা করলাম, পারলাম না আমি এটা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আল্লাহ হাফেজ।